বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ক্যারাম টুর্নামেন্ট 2025 Meherpur Carrom মিডিয়ার পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে। এই জন্য ধন্যবাদ জানাই Meherpur Carrom মিডিয়ার পরিচালক আব্দুর রশিদকে, তাকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। সুধী দর্শক মন্ডলী, অলরেডি আমরা দুইটি সিরিজ শেষ করেছি টুর্নামেন্টের, আজকে তৃতীয় সিরিজ। শুরুতে দেখার জন্য অনুরোধ করছি চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদকে। এখন অনুরোধ করছি চুয়াডাঙ্গা জেলার বিগ খেলোয়াড় জাহিদুল ইসলাম জনিকে। সুধী দর্শক মন্ডলী, আজকের খেলার শুরুতেই আমি শফিউদ্দিন কোচি ভাইকে দেবো স্ট্রাইকটি, তিনি দিবেন আর সেই প্রথম টসটি করবেন। জাহিদ ইসলাম জনিকে দিয়েছেন। দেখা যাক চুয়াডাঙ্গা জেলার
নিচের একটু তোলো।
চুয়াডাঙ্গা জেলা থেকে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
জাহিদ ইসলাম জনি।
ঠিক আছে।
ডিসকোয়ালিফাই, যার কারণে জাহিদ ইসলাম জনি জয়লাভ করতে সক্ষম হলো।
সিরিজের কত টুর্নামেন্টের
টুর্নামেন্টের তৃতীয় সিরিজ গুরু আব্দুর রশিদ জাহিদ ইসলাম জনির মধ্যে হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। চমৎকার একটি হিট করেছেন ওই জাহিদ ইসলাম জনি।
মামা এই সাইড আসবে, এই সাইড আসবে।
ফিনিশ করার সুযোগ তৃতীয় সিরিজের প্রথম গেমে চুয়াডাঙ্গা জেলার জন্য। আর তিনটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি।
ওয়ান ওভার the shot খেলার চেষ্টা কিন্তু সফল হলো না। পজিশন দুজনে কিন্তু চুয়াডাঙ্গা জেলার খেলোয়াড়। আমাদের ভিডিও সহযোগিতা করছেন শাহাবত হোসেন এবং মোহাম্মদ রাহুল, তাদেরকে ধন্যবাদ জানাই। চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হবে আব্দুর রশিদ মেহেরপুর জেলা এবং শফিউদ্দিন কোচি ঢাকা মিরপুর থেকে। খুবই সুন্দর খেলা ছিল, সফল হলো না। আব্দুর রশিদ চমৎকার। টাচ করতে পারেননি, ভালো সুযোগ। এক্সেলেন্ট শট এবং ফিনিশ। 8টি পয়েন্ট চুয়াডাঙ্গা জেলা ছিনিয়ে নিয়েছেন। শুধু দর্শক মন্ডলী, খেলার ফলাফল দামুড়হুদা থানা 8, জীবননগর থানা খাতা খুলতে পারেননি। খুব একটা সুবিধা করতে পারেননি জীবননগর থানা থেকে, ওই যেহেতু দুইজনাই একই জেলার খেলোয়াড়, যেন থানা ব্যবহার করতে হচ্ছে। শুধু দর্শক মন্ডলী, এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগর থানার
সুন্দর সুন্দর
বাগওয়ান গ্রাম থেকে। শুধু দর্শক মন্ডলী, এই প্রথম টুর্নামেন্ট, বিগ টুর্নামেন্ট, 8 দলীয়, আব্দুর রশিদ ভাই মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক, তিনি নিজেই দিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমরা একটি টুর্নামেন্ট দেখেছি, আর এটি দ্বিতীয় টুর্নামেন্ট, অর্থাৎ বড় টুর্নামেন্ট এটি। আর যারা টুর্নামেন্ট দিয়ে থাকেছেন, বিভিন্ন মিডিয়ায় দিয়েছেন, এসডি মিডিয়াতে দিয়েছেন, বিএম মিডিয়াতে, বিকেএম মিডিয়াতে, সিনহা মিডিয়াতে, মামুন গ্রামে আবু কালাম ভাই, সেলিম ভাই, কামরুল ইসলাম ভুইয়া, জামিল সরকার, কে কে কাদির খান, এম এ গফফার, শাহ হাসান ভাই, সকলকে অনুরোধ করছি আপনারা চেষ্টা করবেন এই মেহেরপুর ক্রীড়া মিডিয়াতে টুর্নামেন্ট দেওয়ার জন্য, কারণ এখানে কিন্তু আপনারা কেউ এখনো টুর্নামেন্ট দেননি।
দেখা যাক আব্দুর রশিদ। দামুড়হুদা থানা এবং জীবননগর থানার লড়াইটা কিন্তু জমে উঠবে। চমৎকার, দর্শক কিন্তু তালি দেওয়ার মাধ্যমে স্বাগতম জানালেন।
সুন্দর।
সত্যি ভালো লাগছে, এত সুন্দর ফাইটিং ম্যাচ। আর চারটি গুটি বাকি। আর তিনটি গুটি খেলতে পারলেই কিন্তু জীবননগর থানা কিন্তু জ্বলে উঠবেন। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। চমৎকার, এক্সিলেন্ট শট। গুরু আব্দুর রশিদ চাইছেন তার জীবননগর থানাকে বড় পয়েন্ট উপহার দিতে, এবং ফিনিশ। 11 পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন ওই আব্দুর রশিদ, তাকে অভিনন্দন। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা অর্থাৎ দামুড়হুদা থানা 11, দামুড়হুদা থানা 8, জীবননগর থানা 11। লাগাতে পারেননি ভালোভাবে, এটাই সুযোগ। এখানে উপস্থিত আছেন গুরু আজিবর এবং মেহেরপুর জেলার বিগ খেলোয়াড় সানিউর রহমান, মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ, তাকে অভিনন্দন জানাই। আমি আব্দুর রশিদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি একটা সিরিজ, আমি একটা টুর্নামেন্ট ছেড়েছি, 8 দলীয় টুর্নামেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন সেই এক্সাইটিং ম্যাচ আজকে অংশগ্রহণ করেছে চুয়াডাঙ্গা জেলার দুই কিংবদন্তি প্লেয়ার গুরু আব্দুর রশিদ, অপরদিকে ট্রফিটার জাহিদুল ইসলাম জনি ভাই। দুজনাই ভালো খেলছেন। আপনারা এমন এক্সাইটিং ম্যাচ দেখতে অবশ্যই আমার মিডিয়াতে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, নিজেরাও দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। অক্লান্ত পরিশ্রম করার পরেও যে প্রবাসী ভাইরা আমার মিডিয়ার সাথে থাকেন, আমার মিডিয়া খেলা দেখেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমার পার্টনার সৌদি আরব প্রবাসী মোহাম্মদ রকিব, জগন্নাথপুরের মোহাম্মদ রকিব, রকিবকে অনেক ধন্যবাদ যে সে আমার প্রত্যেকটা খেলা দেখে এবং লাইক করে, কমেন্ট করে। অনেক অনেক ধন্যবাদ রকিবকে। রকিবের অপেক্ষায় আমার মিডিয়া রকিবকে আমার মিডিয়াতে আসার জন্য অনুরোধ করছি। রকিবের সুস্বাস্থ্য কামনা করছি, রকিব যেন প্রবাসী জীবনে ভালো থাকে। আর আপনারা বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন, শহর বন্দরে গ্রামগঞ্জে যেখানে যে যেখান থেকে আছেন, যদি কোনো প্রতিভাবান প্লেয়ার থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে খেলার সুযোগ করে দেব। ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুর রশিদকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলা কিন্তু জমে উঠছে ক্রমান্বয়ে। এই হিটটি কিন্তু গুরুত্বপূর্ণ, বিশেষ করে দামুড়হুদা থানার জন্য। খুবই চমৎকার। আর দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি এবং ফিনিশ। 8 আর 4 12, দামুড়হুদা থানা 12, জীবননগর থানা 11। হিট গুরু আব্দুর রশিদের অনুকূলে। জীবননগর থানা থেকে তিনি চাইবেন অবশ্যই এই হিটটি ভালো করতে। চেয়েছিল কিন্তু লাগাতে পারেননি।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই মুজিবনগর উপজেলার সব থেকে খেলাপ্রেমী মানুষ, সব থেকে ক্যারাম বোর্ড খেলাপ্রেমী মানুষ, সেই আমাদের বড় ভাই মোহাম্মদ কসি। মোহাম্মদ কসিকে আমাদের মাঝে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
চমৎকার খেলেছিল, ভাগ্য সহায়ক হলো না।
বল নিয়ে
এক্সেলেন্ট শট, আনবিলিভেবল।
সাইড দেখবেন।
এখনো বেশ কয়েকটি গুটি খেলতে হবে যদি দামুড়হুদা থানাকে এগিয়ে নিতে হয়। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, মেহেরপুর জেলার সেরা ক্যারাম বোর্ড প্রেমী মানুষ মোহাম্মদ কসি ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
রেডটি খেলার চেষ্টা কিন্তু সফল হলো না। রেড কভার জীবননগর থানা। দর্শক মন্ডলী, আজকে চলছে তৃতীয় সিরিজ। অলরেডি প্রথম সেমিফাইনালে ওঠার গৌরব অর্জন করেছিল হেমায়েত মোল্লা, হারিয়েছিল সানিউর রহমানকে 2-1 ব্যবধানে। দ্বিতীয় ম্যাচ গুরু আজিবর এবং আরিফ ব্যাপারী, আরিফ ব্যাপারী পরাজয় বরণ করেছিল 2-0 ব্যবধানে। আর আজকে তৃতীয় ম্যাচ, সিরিজের প্রথম ম্যাচ। ভালো একটি পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, যদি জাহিদুল ইসলাম জনি ক্লিয়ার খেলতে পারেন। ইতিমধ্যেই অল্টার হয়ে গেল, ভালো সুযোগ। এখনো তিনটি গুটি কিন্তু বাকি। দেখা যাক আব্দুর রশিদ যদি এই পয়েন্টে ছিনিয়ে নিতে পারে অনেকটা এগিয়ে থাকবে আমার মনে হয়, কারণ তিনি যেহেতু রেড নিয়েছেন এই হিটে। আর মাত্র একটি গুটি বাকি।
হ্যালো, দেবে কফি করে খেয়ে
দুইটি গুটি বাকি। খুবই চমৎকার করে ধরিয়ে দিয়েছেন। শেষ গুটি জাহিদুল ইসলাম জনি।
দেখা যাক, জীবননগর জেলা থানার জন্য ভালো সুযোগ এবং ফিনিশ, অর্থাৎ 11-6-17 জীবননগর থানা পৌঁছে গেল।
বলেন।
হিট দামুড়হুদা থানার অনুকূলে। খেলার ফলাফল দামুড়হুদা থানা 12, জীবননগর থানা 17। চমৎকার একটি হিট করেছেন।
ও নাইস,
দেখা যাক, তৃতীয় সিরিজের প্রথম গেম চলছে, রেড কাভার। চমৎকার, এখন চারটি গুটি কিন্তু খেলতে হবে। আমরা দেখতে পারছি উভয় থানা কিন্তু চেষ্টা করছে ভালো খেলা উপহার দিতে। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি।
সুন্দর সুন্দর।
শেষ রক্ষা করতে পারেননি। Excellent shot, unbelievable. সুধী দর্শক মন্ডলী, মেহেরপুর ক্রীড়া মিডিয়াতে চলছে 8 দলীয় টুর্নামেন্ট। সৌজন্যে মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ, তাকে অসংখ্য ধন্যবাদ এত বড় বড় প্লেয়ারকে এই টুর্নামেন্টে ইনভাইট করার জন্য।
12 ঘন্টা।
খুবই চমৎকার, সুন্দর মেরেছিল। দেখা যাক, আর দুইটি গুটি কিন্তু বাকি।
আর মাত্র একটি গুটি, চমৎকার জীবননগর থানা, দারুণ তার আত্মবিশ্বাস, এখনো কনফিডেন্ট আছে তার। এত বয়সেও কিন্তু তার খেলা তেজ কমেনি। দেখা যাক জাহিদ ইসলাম জনি, শেষ গুটি এবং ফিনিশ। এরই সাথে 6টি পয়েন্ট, 12-6-18, দামুড়হুদা থানা। হিট জীবননগর থানার গোলে। খেলার ফলাফল জীবননগর থানা দারুণ ভাবে লাগিয়েছেন। গুরু আজিবার আগেই বলছিল যে এবার কিন্তু হিট লাগাবে না আব্দুর রশিদ, সেটা কিন্তু করলো। আসলে অভিজ্ঞ খেলোয়াড় অভিজ্ঞ খেলোয়াড়কে চেনে, এটাই তার বাস্তব প্রতিচ্ছবি। আমরা বিভিন্ন মঞ্চে দেখেছি বড় বড় প্লেয়ারদের কত দক্ষতার সাথে খেলে, যেমন বেন স্টোক ইংল্যান্ডকে ওয়ার্ল্ড কাপ জেতাতে সক্ষম হয়েছিল, দারুণ খেলেছিল। ফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে আমরা দেখেছিলাম আগলে রেখেছিল একা দলকে। বিরাট কোহলি টি20 ওয়ার্ল্ড কাপে একাই কিন্তু ইন্ডিয়াকে জিতাতে সক্ষম হয়েছিল। 1-0-তে এগিয়ে যাওয়ার সুযোগ। Opportunities does not come again and again. Opportunities must be seized. সুযোগ কিন্তু বারবার আসবে না, সুযোগ কাজে লাগাতে হবে। This game is very interesting. This game will be held Meherpur Carrom Media. Many spectator inside the game. Thanks to all the spectator, because spectator is the life blood of a game. Without a spectator, we cannot think a game. Very good shot. সুপ্রিয় দর্শক মন্ডলী, চারটে গুটি কিন্তু বাকি। আমরা কি দেখবো 1-0 থেকে এগিয়ে যাবে জীবননগর থানা? তিনি কিন্তু ব্যর্থ হলেন, ভালো সুযোগ ছিল। দেখা যাক জাহিদ ইসলাম জনি।
এর সাথে গেম সেফটি করে ফেলেছেন দামুড়হুদা থানা।
সুন্দর।
দারুণ একটি শট। জাহিদ জনি কিন্তু আক্রমণ শানাচ্ছেন বারবার। এই গুলিটি একটু রিস্ক ছিল যেটা দেখছিলাম, দেখা যাক। গুরু আব্দুর রশিদের দুইটি গুটি কিন্তু বাকি। আর মাত্র একটি গুটি বাকি। দেখা যাক 18-18 লড়াই কি আমরা দেখব। এবং ফিনিশের সাথে জীবননগর থানা 18, দামুড়হুদা থানা 18। হিট চুয়াডাঙ্গা জেলার কোলে। খেলার ফলাফল জীবননগর থানা 18 এবং
দেরি হবে।
দামুড়হুদা থানা 18। জীবননগরের জন্য ভালো সুযোগ আমার মনে হয় এই হিটটিতে। চমৎকার খেলেছেন।
এরই সাথে দারুণ পজিশনে মিস করে ফেললেন জাহিদুল ইসলাম জনি, কি পারবে? তিনি কিন্তু খেলতে পারলে 1-0-তে এগিয়ে যাওয়ার সুযোগ। আমার মনে হয় খুব একটা কঠিন হবে না এই হিটটি ফিনিশ করা। দর্শক মন্ডলী, আর 5টি গুটি বাকি। আর 4টি গুটি খেলতে পারলেই কিন্তু 1-0-তে এগিয়ে যাবে দামুড়হুদা থানার চুয়াডাঙ্গা জেলার বিগ খেলোয়াড় জাহিদুল ইসলাম জনি। শুধু দর্শক মন্ডলী, 8 দলীয় টুর্নামেন্টের তৃতীয় সিরিজ চলছে, আর চতুর্থ সিরিজ হবে আব্দুর রশিদ মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক এবং শফিউদ্দিন কোচের মধ্যে। আর মাত্র 2টি গুটি কিন্তু বাকি। শেষ গুটি জাহিদুল ইসলাম জনি দিতে পারলেই 1-0-তে এগিয়ে যাবে এবং ফিনিশ। এরই সাথে 1-0-তে এগিয়ে গেল জাহিদুল ইসলাম জনি। ধন্যবাদ জাহিদুল ইসলাম জনি, ধন্যবাদ গুরু আব্দুর রশিদ।
দাঁড়া, এখানে কথা শেষ হয়নি, কথা শেষ হয়নি, দাঁড়া।
11 পয়েন্ট পেয়ে গেল জাহিদুল ইসলাম, অর্থাৎ 18 আর 11 পৌঁছে গেল রাইট, কত হচ্ছে? 29 পয়েন্ট হচ্ছে কেন?
18 11 29।
দর্শক মন্ডলী, সিরিজের দ্বিতীয় ম্যাচ দেখতে চোখ রাখবেন সবাই মেহেরপুর ক্যারাম মিডিয়ার পর্দায়।
দাঁড়া, খেলা শেষ হয়নি। দাঁড়ান, দাঁড়ান।